এটা হচ্ছে শাহপরীর দ্বীপের বড় মাঠ। দক্ষিণ পাড়া সি বিচ শাহপরীর দ্বীপের এটা হচ্ছে শেষ পাড়া বা এলাকা যেখানে মানুষ বসবাস করে। আসসালামু আলাইকুম, আমি এখন আছি Teknaf শাপলা চত্বর। এখান থেকে আজকে আমি যাব শাহপরীর দ্বীপ। আর শাহপরীর দ্বীপ যাওয়ার জন্য এই Teknaf শাপলা চত্বর থেকেই আপনার লোকাল সিএনজি যাওয়া যায়, জনপ্রতি একশো টাকা করে। তো এখান থেকে যেতে সময় লাগে চল্লিশ মিনিটের মতো, যেহেতু এখন রাস্তা খারাপ। তো চলেন শাহপরীর দ্বীপে যাই। আমরা চলে আসছি শাহপরীর দ্বীপ এবং শাহপরীর দ্বীপের তিন রাস্তার মাথা থেকে ইজি বাইকে করে আমরা এখন যাচ্ছি শাহপরীর দ্বীপের জেটি ঘাট। সেটা হচ্ছে শাহপরীর দ্বীপের বড় মাঠ। চলে আসলাম শাহপরীর দ্বীপের জেটি ঘাট। জেটি ঘাটের দুই পাশে কোনো বনাঞ্চল নাই। শাহপরীর দ্বীপে কিভাবে আসবেন সেটা আমি আপনাদেরকে প্রথমে বলি। প্রথমে আপনাকে আসতে হবে Teknaf, Teknaf জিরো পয়েন্ট বা শাপলা চত্বর। শাপলা চত্বর এখানে আপনাকে আসতে হবে। সেখান থেকে আপনি শেয়ার সিএনজি বা লোকাল, যেটা শেয়ার বা লোকাল একই কথা, সেখানে আপনি পার পার্সন একশো টাকা করে আপনি চলে আসতে পারবেন এই শাহপরীর দ্বীপের তিন রাস্তার মাথা বলে ওনারা সিএনজি স্টেশনটাকে, তিন রাস্তার মাথা। এখানে এখান থেকে আপনি যেখানে ইচ্ছা সেখানে যেতে পারবেন। তো আমি ওখান থেকে তিন রাস্তার মাথা থেকে ইজি বাইক একটা দশ টাকা নিল পার পার্সন, তো দশ টাকা দিয়ে আমি চলে আসছি এই শাহপরীর দ্বীপের জেটি ঘাটে। আর রিজার্ভ করে আসতে চাইলেও আপনি Teknaf থেকে রিজার্ভ করে চলে আসতে পারেন, সেক্ষেত্রে ভাড়া পড়বে আপনার তিনশো চারশো টাকার মতো। তো চলেন শাহপরীর দ্বীপের জেটি ঘাটটা আমরা একটু ঘুরে দেখি, একদম মেইন পয়েন্টের দিকে আমরা যাই। তারপর সেখান থেকে দাঁড়ায় আমরা ওই বার্মা বা মিয়ানমারের পাহাড়গুলো একটু দেখব। অনেক অনেক সুন্দর লাগতেছে শাহপরীর দ্বীপের জেটিটা। তো আমরা মেইন পয়েন্টের দিকে আগাচ্ছি শাহপরীর দ্বীপের জেটির। জাল টানতেছে দড়ি দিয়ে, জাল টেনে ওই পাড়ের দিকে নিবে, মাছগুলো উঠাবে আর কি। সম্রাট শাহ সুজা শাহ এবং তার স্ত্রী পরিবানুর নাম অনুসারে, দুজনের নাম মিলিত অনুসারে রাখা হয় শাহপরীর দ্বীপ। তখন থেকেই এই দ্বীপের নাম শাহপরীর দ্বীপ নামে পরিচিত। এখানে ওরা এই যে বড়শি ফেলায় মাছ ধরতেছে আর কি।
শাহপরীর দ্বীপের মেইন জেটির যে মেইন পয়েন্ট, সেই পয়েন্টে চলে আসছি। আর এই পয়েন্ট থেকে হচ্ছে শাহপরীর দ্বীপ এবং মিয়ানমারের যে পাহাড়গুলো সেগুলো আর কি কীরকম দেখা যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো মেইন পয়েন্টে চলে আসার পরে এইরকম একটা সুন্দর দৃশ্য দেখতে পাবেন। আর সেইটা হচ্ছে এই যে ওখান দিকে কুয়াশা পড়ছে, যার কারণে আর কি আবছা দেখা যাচ্ছে, পুরোপুরি ফুল দেখা যাচ্ছে না আর কি মিয়ানমারের যে পাহাড়গুলো। এই যে আমার আঙ্গুল বরাবর যে দেখতে পাচ্ছেন নিচে এখানে আপনার বড়শি দিয়ে মাছ ধরতেছে। শাহপরীর দ্বীপের জেটির মেইন পয়েন্টে দাঁড়ায় শাহপরীর দ্বীপটা ঠিক এইরকম দেখতে। শাহপরীর দ্বীপের জেটি দেখা আমাদের শেষ, তো এখন আমরা ব্যাক করতেছি।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে শাহপরীর দ্বীপ দক্ষিণ পাড়া।
সেন্ট মার্টিনটা আপনার এখান থেকে দেখা যায়, তাই তো?
হ্যাঁ, এখান থেকে দেখা যাচ্ছে, ওই দেখছো না শেষ মাটি, ওই দেখা যাচ্ছে, ওই শেষ মাটি।
ওই যে ওনার আঙ্গুল বরাবর ওদিক দিয়ে দেখা যায়, যার কারণে আজকে কুয়াশা, যার কারণে দেখা যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
মানে এই শাহপরীর দ্বীপের দক্ষিণ পাড়া সি বিচে আসলে আপনারা সেন্ট মার্টিনটা এখান থেকে দেখতে পাবেন। এটা হচ্ছে,
এটা মাছ মারার নৌকা।
এগুলো হচ্ছে মাছ মারার নৌকা।
এখানে অনেক অনেক মাছ পাওয়া যায়, বড় বড় মাছ।
আচ্ছা, কি কি মাছ পাওয়া যায় আপনার?
এখানে বড় বড় মাছ, বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
তারপর এখানকার আপনার কি মাছ ধরা হচ্ছে প্রধান জীবিকা, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
আর লবণের ক্ষেত, লবণের ক্ষেতে এরকম আপনার এই লবণ মানে কি সারা বছরই চাষ হয় নাকি
সারা বছর চাষ করি না, মানে এক সিজন খাইতে পারবে ছ মাস, ছয় মাস।
ছয় মাস? কোন মাস, কত, কোন মাস থেকে কোন মাস হয় এটা?
এই আর দুই এক মাস পরে লবণ উঠবে। এখনো এখনো উঠতেছে লবণ, একটু কম উঠতেছে।
ও
গরম গরম পড়লে একটু বেশি উঠবে।
আচ্ছা, শাহপরীর দ্বীপের সি বিচে মানুষ ঘুরতে আসে ইউজুয়ালি কোন জায়গায়? এই জায়গাতে আসে নাকি ওইদিকে?
হ্যাঁ, এই এই জায়গায় সব জায়গায় আছে। ওইখানে আছে জেডি আছে, আপনার জেডিতে আসে, তারপর আছে এখানে বেরিবান দেখার জন্য আছে, সেন্ট মার্টিন দেখার জন্য আছে, তারপর আছে ওইখানে আরো বিভিন্ন ধরনের রকমের জায়গা আছে, ওইটা দেখার জন্য আছে।
হ্যাঁ, জেটিতে তো আসে, বেড়িবাঁধ। হুম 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 আচ্ছা, এইটা হচ্ছে শাহপরীর দ্বীপের সি বিচ। আর সি বিচ দক্ষিণ পাড়া সি বিচ বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা।
আর দক্ষিণ পাড়া সি বিচে মানুষ ঘুরতে আসে। দক্ষিণ পাড়া সি বিচ শাহপরীর দ্বীপের এটা হচ্ছে শেষ পাড়া বা এলাকা যেখানে মানুষ বসবাস করে।
যে দেখতে পাচ্ছেন এই টাওয়ারটা উঠে, ওই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, হচ্ছে বিজিবি ক্যাম্প। এইখানে থেকে এই টাওয়ার থেকে দাঁড়ায় চারদিকে অসম্ভব সুন্দর ভিউ, অসম্ভব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আর
থেকে।
এই যে সাদা সাদা লবণের স্তূপ করে রাখছে, যে যে এগুলো লবণ, এগুলো লবণ, এগুলো তো আবার রিফাইন করা হবে আপনার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিফারিং করা ওখানে গাড়ি নিয়ে রিফারিং করা হবে।
তো জালিয়াপাড়ার শেষে লবণের ঘের বা ক্ষেত অবস্থিত। আর এইখানে ওই যে ওনারা মাঠ তৈরি করতেছে লবণের, তাই তো? এখানে পলিথিন বিছাবে আবার।
হ্যাঁ, পলিথিন হিসাবে এখানে সুন্দর করে আবার মাঠ তৈরি করবে, এখানে ডলবে, ডললে তার বাদে পলিথিন হিসাবে, তার বাদে পানি মারবে, পানি মারে আবার লবণ কত সুন্দর লবণ উঠবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, লবণ যে উঠে এটা আপনার বছরের কোন মাস থেকে কোন মাস পর্যন্ত হয় এই কাজটা?
এই বছরের দুই এক মাস আগে হয়েছে মনে হয়, দুই এক মাস আগে হয়েছে।
ও
এখন মানে তৈরি করছে, তৈরি করে গরম পড়লে, অনেক গরম পড়লে বেশি বেশি লবণ উঠে এখানে।
হুম, আচ্ছা, এইটা যে লবণের পানিগুলো যে আনা হয়, এটা কিভাবে আনা হয়? এইখানে পানিগুলো কিভাবে দেওয়া হয়?
এখানে এখানে মেশিন আছে না আপনার, মেশিন দিয়ে ছোট ছোট খাল কইরা মেশিন দিয়ে চলে আসে।
হুম হুম
ওইখান থেকে খাল আছে না, খাল থেকে মেশিন দিয়ে, মেশিন থেকে আবার পানি এখানে ডালে, ডাইলে এখানে বিভিন্ন ধরনের ব্যবহার করে।
হুম। শাহপরীর দ্বীপ ভ্রমণ এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের ভালো লাগছে। আবার দেখাবো অন্য কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।